টায়ারটা এই জলের মধ্যে থেকে বের করো, টায়ারে যেন জল না লাগে। কিভাবে বের করবা করো, দেখা যাক কিভাবে বের করে।
বন্যা হয়ে যাবে তো।
বের করো, দেখা যাক বের করতে পারি কিনা। টায়ার যেন না ভেজে, ঠিক আছে? এমন ভাবে বের করবে টায়ার ভিতরে, এই যে তোমার টায়ারে জল লেগে গেল যে এখান থেকে টানলে, এখানে তো জল লেগে গেল, হলো না।
হলো না তাহলে?
জলটা বন্ধ করো, জল ছিটে
আরে আমি
আর কে আছে পারবে?
গেল।
পারবো, আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে?
হ্যাঁ নাও, ধরো একশো টাকা।
একশো টাকা, একশো টাকা দিলে ঠিক আছে।
হ্যাঁ
এই যে টায়ারটা ঢুকিয়ে দিলাম আবার। হ্যাঁ, টায়ারটা এমন ভাবে জলের মধ্যে থেকে বের করতে হবে টায়ারে যেন এক ফোঁটা জল না লাগে।
হুম ঠিক আছে।
যদি জল লাগে তাহলে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই, আর এর বোতলের উপর দিয়ে বের করা যাবে না। দেখা যাক কিভাবে বের করবে। টায়ারে যেন এক ফোঁটা জল না লাগে সেইভাবে বের করবে। টান দিলে নিচে দিয়ে, তো তোমার টায়ারে তো এই যে জল লেগে গেল।
হুম আরে এটুকু তো লাগবেই,
তো আমি তো তোমার বলেছি টায়ারে এক ফোঁটা যেন জল না লাগে, তো
তাহলে কি করে হবে?
তাহলে কি করে বের করবো তাহলে বলো তো?
তো সেটাই তো ম্যাজিক, সেটাই তো খেলা। সেই জন্যই তো একশো টাকা জমা নিচ্ছি, দেড় হাজার টাকা দেবো, দেড় হাজার টাকা।
এইসব মিথ্যা কথা বলা খেলা কি আর বলি,
মিথ্যা কথা বলে না। আর কে কেউ আসো পারবে?
হ্যাঁ আমি পারবো পারবো।
তুমি পারবে? চলে আসো।
এ নাও, এ নাও একশো টাকা।
আজব।
একশো টাকা জমা। এই যে টায়ারটা আমি ঢুকিয়ে দিলাম, টায়ারটা বের করো, টায়ারে যেন জল না লাগে, ঠিক আছে?
বন্যা হয়ে গেল এই সাইডে।
কি করে হবে বলো তো?
কিভাবে বের করবে বের করো।
কি করে হয় বলো?
তাহলে
এসব টাকা ধান্দা করো, টাকা ধান্দা
দু হাজার পঁচিশ সালের বন্যা।
টাকা ধান্দা এ সবাই পারবে, এ বিশাল একটা সহজ ব্যাপার।
হুম
আমি তো পারবো, সেই জন্য আমি আমি যদি দেখাতে পারি।
করবো, আমি বের করবো।
বের করো, দেখা যাক কিভাবে বের করো। ও বাবারা, এই তুমি বুদ্ধি খাটিয়েছো, কিন্তু তাও টায়ারে জল লেগেছে দু এক ফোঁটা ছিটকে। তুমি এখানে যখন হাত দিয়ে ধরেছো, সেই জলের ছিটা টায়ারের উপরে কিন্তু পড়েছে। সেই তো তুমিও পারলে না। আর কেউ আছো
আমি
একশো টাকা
পারবে?
পারবো, আমি পারবো।
গেল। গেল
তুমি পারবে?
হ্যাঁ
একশো টাকা।
পারবে তো? শিওর তো?
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
একশো টাকা আগে জমা দাও। এই যে টায়ারের ভেতর জল ঢুকিয়ে দিয়ে, এই জলের ভেতর টায়ার ঢুকিয়ে দিলাম। এবার বের করে দেখাও দেখি। বের কর, জল যত জল যেন টায়ারে এক ফোঁটা না লাগে, ঠিক আছে? সেইভাবে বের করো, দেখা যাক কিভাবে বের করে।
মস্ত করতেই হবে।
ওরে বুদ্ধি বেরেন খাটাচ্ছে, দেখো গাইস কেমন বেরেন খাটাচ্ছে।
ওই দেখি কি করছে, কি করছে। হয়ে গেছে,
ওই যে তাও লেগেছে জল, তাও লেগেছে, এই যে এক ফোঁটা জল লেগেছে তাও টায়ারে।
হয়নি। ওইটুকু তো লাগবে, বের করা যায়।
তো বের করা যায় না, এই তো সহজ ব্যাপার। তো আমি বের করে দিতে পারবো ইজি, একদম খুব সহজ ব্যাপার। কেউ তো কেউ তো পারলে না তোমরা।
হ্যাঁ ভাই, তোমার দশ হাজার টাকা দাম করে দেখো জানি পারবা?
আরে বাপরে, কে তুমি ভাই?
হ্যাঁ
দশ হাজার টাকা দিলাম, এটা
ভাই হ্যাঁ হ্যাঁ ঠিকই
হ্যাঁ
বন্ধ
বলেছে, ঠিকই বলেছে।
হ্যাঁ
তুমি করে
করবো তাই তো?
হ্যাঁ
দেখাও, তুমি করে দেখাও দেখি।
আচ্ছা ঠিক আছে, এই দেখো টায়ারটা ঢোকালাম, আমি তো পারবোই, ঠিক আছে?
হ্যাঁ দেখি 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 দেখি।
ভালো করে দেখো, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মুখে না
ভালো করে দেখো কিন্তু।
এই বোন।
কথা বলে আগে কাজ করে দেখাও।
এই যে টায়ার, ঠিক আছে, দেখো
হ্যাঁ
হ্যাঁ
কিভাবে বের করছি, দেখো এক ফোঁটাও জল লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
দেখো কিভাবে বের করছি, ভালো করে দেখো, লক্ষ্য করো। হ্যাঁ দেখো বেরোবে বেরোবে, দেখো ভালো করে লক্ষ্য করো। এই দেখো জলটা বন্ধ করলাম, এই টায়ারটা বের করে নিলাম।
কেন হইলো?
এটা কোনো কথা, কল বন্ধ করো না।
আমি কি, দাঁড়াও দাঁড়াও, আমি কি একবারও বলেছি যে কল বন্ধ করা যাবে না? বলেছি?
তুমি আগে বললে না।
আগে বলবে। আমি কি একবারও বলেছি যে জল বন্ধ করা যাবে না?
এ কি? না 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 না,
বন্ধ করা যাবে না বলেছি কি? সেটা স্বীকার করো তোমরা আগে। আমি তো একবারও বলিনি যে জল বন্ধ করা যাবে না। আমি বলেছি যে টায়ারে যেন জল না লাগে, আর টায়ারটা, দাঁড়াও দাঁড়াও, আমি শুধু বলেছি টায়ারে যেন জল না লাগে আর টায়ারটা এর ওপর দিয়ে নিয়ে যাবে না, তাই বলেছিলাম তো।
গেল গেল ভাই, তোমার গেল। হ্যাঁ কলে হাত দেওয়া যাবে না ভাই, তোমার তো সব টাকা
আমি কিন্তু একবারও বলিনি জল বন্ধ করা যাবে না। এই যে সব টাকা কটা নিলাম,
দশ হাজার টাকা,
গেল।
এই দশ হাজার টাকা নিলাম,
দশ গেল।
দশ হাজার টাকা দিতি যারা ফোন কিনতাম।
সব নিয়ে চললাম আমি।